খাদ্য করে বাঙালির ঐতিহ্য বহন। চলুন তুলে ধরা যাক বাঙালির পাতে সংস্কৃতির স্বাদকাহন। নমস্কার, শুরু করছি আজকের নতুন গল্প।
বাঙালি তথা সমগ্র জাতির কাছে খাবার নিয়ে বেশ উৎসাহ লক্ষ্য করা যায়, কারণ খাদ্যের জন্যই এই জীবন, আর খাদ্যের জন্য এত সংগ্রাম, এত লড়াই। তবে এই লড়াই কিন্তু একটু আলাদা। যেমন আমিষ শ্রেষ্ঠ নাকি নিরামিষ। যারা আমিষাশী হয়, অর্থাৎ যারা আমিষভোজী, তাদের কাছে মাছ মাংসই শ্রেষ্ঠ। আবার যারা নিরামিষাশী হয় তাদের কাছে আমিষ নৈব নৈব চ। কাজেই এই দ্বন্দ্ব চলতে থাকে আজীবন। যদিও এই দ্বন্দ্ব একদিনের নয়, কয়েক হাজার বছরের এই দ্বন্দ্ব। তবে আজ আমরা চলে এসেছি নিরামিষ এক রেস্তোরাঁতে। আপাতত দ্বন্দ্ব ভুলে গিয়ে চলুন দেখি কি পদ আমাদের জন্য অপেক্ষা করছে। খাওয়ার শেষে না হয় আবার শুরু হবে এই নিয়ে দ্বন্দ্ব। আমরা গিয়েছিলাম ধর্মতলায় অবস্থিত বিখ্যাত একটি দক্ষিণ ভারতীয় রেস্তোরাঁতে। কলকাতাবাসীর হৃদয় রাজত্ব করে আসা এমনই একটি প্রধান খাবার হলো দক্ষিণ ভারতীয় খাবার। আর এই দক্ষিণ ভারতীয় রেস্তোরাঁটির নাম হলো আনন্দ রেস্তোরাঁ, যেটি অবস্থিত চাঁদনি চকের কাছে চিত্তরঞ্জন এভিনিউতে। রেস্তোরাঁটি প্রয়াত শ্রী লক্ষ্মীনারায়ণ আগরওয়াল দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে ছেষট্টি বছর আগে। একসময় এই রেস্তোরাঁটি ঐতিহ্যবাহী দক্ষিণ ভারতীয় খাবারের একটি ছোট দোকান ছিল। পরে ধীরে ধীরে দোকানটি আর পাঁচটা বড় নামকরা রেস্তোরাঁর সারিতে পৌঁছায়। সময়ের সাথে সাথে এই আনন্দ রেস্তোরাঁ তার খাঁটি এবং সুস্বাদু দক্ষিণ ভারতীয় খাবার, বিশেষ করে ধোসা ইডলির জন্য জনপ্রিয়তা অর্জন করে। তাই আমরা এখানকার বিখ্যাত চিজ মশালা ধোসা নিয়েছিলাম, যার স্বাদ ছিল অপূর্ব। দেখুন, নিরামিষ সুস্বাদু হয় না এটা কিন্তু ভুল ধারণা, বরং কিছু কিছু পদ আছে যেগুলো আমিষ পদগুলোর থেকে বেশ সুস্বাদু, যেমন এই চিজ মশালা ধোসা। তবে এখানে বলে রাখি, দ্বন্দ্ব ভুলে শরীর স্বাস্থ্য বজায় রাখতে আমিষ আর নিরামিষ সমপরিমাণ আহারই গ্রহণ করা উচিত।
আজকের গল্প এই পর্যন্ত। এরকম নিত্য নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।